নমস্কার বন্ধুরা, welcome to my channel only news. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য খুব গুরুত্বপূর্ণ খবর, কারা কবে বেতন পাবেন, রাজ্যের সরকারি কর্মচারীদের এ মাসের বেতন পেতে দেরি হবে কিনা ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে ইতিমধ্যেই জল্পনা শুরু হয়েছে। যেহেতু লোকসভা নির্বাচন ইতিমধ্যে হয়ে গেছে, লোকসভা নির্বাচনের ফলাফল হয়ে গেছে, অনেক সময় নির্বাচনী কাজের জন্য অনেক কাজ দেরি হয়, সেক্ষেত্রে অনেক সময় বেতন দু একদিন দেরি হয় সরকারি কর্মচারীদের, এরকম অনেক নজির রয়েছে। তবে এবারে জুন মাসের বেতন দেরি হওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই, সময় মতো আপনারা বেতন পাবেন। কারা কবে বেতন পাবেন এবারে জেনে নেওয়ার চেষ্টা করি। সবার আগে আসি পেনশনারদের জন্য। পেনশনাররা পেনশন পাবেন 1 জুলাই সোমবার। যেভাবে পেনশনাররা পেনশন পেয়ে আসেন মাসের 1 তারিখে, সেভাবেই পেনশনাররা পেনশন পাবেন। এবারে পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন এবং লাইব্রেরি কর্মচারী যারা রয়েছেন তারা বেতন পাবেন 28শে জুন। যদি কোনো কারণে 28শে জুন স্লিপ হয় তবে 1 জুলাই আপনারা অবশ্যই পেনশন পাবেন, কারণ 29 এবং 30 তারিখ অফিস বন্ধ থাকছে। সেক্ষেত্রে 28 তারিখ নতুবা 1 জুলাই, 28 তারিখেই সম্ভবত আপনাদের পেয়ে যাওয়ার কথা, না হলে পরে 1 জুলাই তো অবশ্যই আপনারা হাতে পাবেনই, ব্যাংকে পাবেন, ব্যাংক থেকে আপনারা তুলে নিতে পারবেন আর কি। এবারে আসি সরকারি কর্মীদের। যারা সরকারি কর্মী তারা 27 থেকে 28 তারিখের মধ্যে আপনারা বেতন পেয়ে যাবেন জুন মাসের। শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ক্ষেত্রেও 28 তারিখে, 28শে জুন অথবা আপনাদের যাবে 1 জুলাই। এবারে যারা ওয়েজেস পেয়ে থাকেন, অনারিয়াম পেয়ে থাকেন, স্টাইপেন্ড পেয়ে থাকেন বা রেনুমারেশন পেয়ে থাকেন, আপনাদের ক্ষেত্রে 1 জুলাই সোমবার আপনাদের বেতন হবে, বা বেতন বলুন বা রেমুনারেশন বলুন বা অনারিয়াম যেটা বলুন না কেন, বা ওয়েজেস বলুন, যা আপনারা পেয়ে থাকেন সেটা আপনারা পাবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকবেন অনলি নিউজ।